Hi everyone, welcome back to another blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। সবাইকে জানাই শুভ সকাল, তার সাথে সাথে সবার দিনটি ভালো কাটুক। তোমরা হয়তো আমার ভিডিওটা কেউ সকালে বা কেউ দুপুরে, কেউ রাতে দেখবে। আমি সকাল থেকে শুরু করছি, তাই সবাইকে শুভ সকাল। তো এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো এদের কাণ্ড কারখানা, এদের এরকম চলতেই থাকবে। আমার এই সাদামাটা ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি যেমন তেমনই তুলে ধরতে চেষ্টা করি আপনাদের সামনে। আমার ডেইলি লাইফে যে মোমেন্টগুলো সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। মানে আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষদের যেমনভাবে জীবনযাপন করে তেমনভাবেই তুলে ধরি। বাইরে আকাশটা দেখুন রোদ ঝলমলে করছে। আর এই যে পৌলমীর কোলে বাবানকে দিয়ে আমি একটু কাজ করছিলাম। রোজ বৃষ্টি বৃষ্টি, একদিন বৃষ্টি ছেড়ে একটুখানি রোদের দেখা দিয়েছে, ওই জন্য আর দেরি করলাম না, ঝটপট কাজগুলো সেরে নিলাম। সুযোগের সদ্ব্যবহার করতে হবে তো, কি বলুন বন্ধুরা, তাই না? সো আজকে রান্নাটা আমি করছি। আজকে দুপুরের মেনুতে আছে মুগ ডাল, মিষ্টি কুমড়ো ভাজা আর আলু ভাজা। সো আমার রান্না কমপ্লিট। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে। সো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা।
আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই পাশে থাকবে। Good night.